রাতাবাড়ির বেকারত্ব ঘোচাতে নজরকাড়া উদ্যোগ গ্রহণ করলেন বিধায়ক বিজয় মালাকার। কেন্দ্রীয় বাহিনী প্রি রিক্রুটমেন্ট প্রশিক্ষণ ঘিরে শিবিরে বেকার যুবকদের ভিড় উপচে পড়ছে। বিধায়ক বিজয় মালাকারের উদ্যোগে এবং ভারতীয় জনতা পার্টির যুব মোর্চা রামকৃষ্ণনগর মণ্ডলের ব্যবস্থাপনায় করিমগঞ্জ পুলিশ এবং সিআরপিএফ বাহিনীর সহযোগিতায় রামকৃষ্ণনগরে চলছে প্রি রিক্রুটমেন্ট প্রশিক্ষণ শিবির। প্রায় এক মাস ধরে রামকৃষ্ণনগর, পাঁচাল এবং দুর্লভছড়া খেলার মাঠে প্রায় 1500 ছেলে মেয়ে প্রতিদিন সকালে প্রশিক্ষণ নিচ্ছেন। যুব মোর্চার তরফে প্রশিক্ষণ প্রার্থীদের সকালের খাবারেরও ব্যবস্থা করা হয়েছে। প্রত্যন্ত এলাকার যুবক যুবতীদের সরকারি চাকরিতে নিয়োজিত করতে প্রাক প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণের জন্য বিজেপি যুব মোর্চার কর্মকর্তাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন এলাকার জনগণ সহ প্রশিক্ষণার্থীরা। প্রশিক্ষণ শিবিরে বিভিন্ন বিষয়ে পূর্বাঞ্চল প্রতিদিনে বিশদ তুলে ধরেছেন যুব মোর্চার সভাপতি সৌরভ দাস, সহ সভাপতি নিশীথ নাথ।
আমাদের রাতাবাড়ি সমষ্টির জনপ্রিয় বিধায়ক বিজয় মালাকার মহাশয়ের একটা স্বপ্ন, যেভাবে প্রত্যেকটা বেকার যুবক যুবতীরা স্বপ্ন দেখে যে আমরা ভবিষ্যতে চাকরি পাবো, আমরা প্রতিষ্ঠিত হব, ঠিক সেইভাবে বিজয় মালাকারের একটা স্বপ্ন যে আমার রামকৃষ্ণনগর সমষ্টি থেকে সবথেকে বেশি ছেলেমেয়েরা চাকরি পাক। কারণ আগের দিনে কংগ্রেস সরকারের দিনে দেখা যেত যে চাকরি ট্যালেন্ট দিয়ে হতো না, আমরা জানতাম কীভাবে চাকরি পাওয়া যেত, সেটা আপনারা সবারই জানা। তো বর্তমান সরকারের সময়ে যে ট্যালেন্ট ছাড়া চাকরি পাওয়া যায় না, যোগ্য ব্যক্তিরাই চাকরি পায়, তার জন্য যোগ্যতা প্রয়োজন। তাই আমাদের বিধায়কের আমাদেরকে ডেকে বললেন যে আমরা একটা শারীরিক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করার জন্য। আর আমরা শারীরিক প্রশিক্ষণ শিবিরের পরে আমরা ফ্রি কোচিংও করবো, যাতে রিটেনেও ওদের যারা যারা শারীরিক প্রশিক্ষণ নিয়েছে ওনাদের যাতে রিটেনেও ভালো হয়। তো তাই আমরা ভারতীয় জনতা যুব মোর্চা রামকৃষ্ণনগর মণ্ডলের পক্ষ থেকে আমরা এই শারীরিক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছি। আমাদের দুর্লভছড়া মণ্ডল থেকেও এই পাতি ফিল্ডে করা হয়েছে একটা শারীরিক প্রশিক্ষণ ক্যাম্প। আমাদের রামকৃষ্ণনগর খেলার মাঠে একটা প্রশিক্ষণ ক্যাম্প হচ্ছে, আমাদের শনবিল পাঁচাল খেলার মাঠে একটা প্রশিক্ষণ ক্যাম্প হচ্ছে।
কবে শেষ হবে এই
প্রশিক্ষণ ক্যাম্পটা? চলবে আরও 10-15 দিনের মতো চলবে, কিন্তু 26শে জানুয়ারির জন্য হয়তো স্টাফ, এসপি স্যার স্টাফ নিয়ে যেতে পারেন, পরে আবার দিয়ে দেবেন।
কি কি ব্যবস্থা করছেন আপনারা? সকালবেলা ব্রেকফাস্টের প্রয়োজন পড়ে, আপনারা তাও করে দিচ্ছেন?
আমাদের তরফ থেকে জলের ব্যবস্থা আছে, আমাদের তরফ থেকে ব্রেকফাস্টের ব্যবস্থা আছে, বা কোনো সময় মেডিকেল ইমার্জেন্সি থাকলেও ওইটার ব্যবস্থা আছে আমাদের তরফ থেকে।
কতজন ছেলে মেয়ে এখানে ট্রেনিং নিচ্ছে?
আমাদের রামকৃষ্ণনগর ক্যাম্পে 500 রেজিস্ট্রেশন আছে, 550 রেজিস্ট্রেশন আছে, পার ডে 400 অ্যাটেন্ডেন্ট থাকে, অ্যাটেন্ড থাকে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।